ঠিক আছে।
অঞ্চলের দিন একটা লুয়ানো হয়।
লিস্ট করে আবার দিব, লিস্ট করে আবার দিব।
থিয়ো, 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 দুই মিনিট বাদ দিয়ে, 2 মিনিট বাদ দিয়ে।
আসসালামু আলাইকুম।
এই
আর দিকে না যাই। তোমার ওয়ার্ড তুমি যাইবা, তোমার তো টাকা পয়সা আছে। তোমার
আরো আছে? আচ্ছা।
প্রায় 3000 পরিবার ক্ষতিগ্রস্ত, শুকনা খাবার দরকার এদের খুব জরুরি ভিত্তিতে। অবকাঠামো ঠিক করা দরকার। আমি ইতিমধ্যে ইউএনও সাহেবের সাথে কথা বলেছি, স্থানীয় চেয়ারম্যানদের সাথেও কথা বলেছি, বিএনপি নেতৃবৃন্দের সাথেও আছে আমার সাথে। তা আমি সরকারকে বলবো যে খুব জরুরি ভিত্তিতে এই প্লাবিত এলাকায় যাতে নজর দেয় এবং আরও স্পেশাল যাতে বরাদ্দ দেয় রাস্তাঘাট ঠিক করার জন্য এবং অন্যান্য অবকাঠামো ঠিক করার জন্য, এবং অন্তত 3-4 দিন যাতে আমাদের গরিব মানুষজন খেতে পারে এবং বাসস্থান যাতে ঠিক করতে পারে, অন্ন ঠিক করতে পারে, এটা জরুরি ভিত্তিতে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এবং দলমত নির্বিশেষে সরকারি বেসরকারি এনজিও প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো এসে যাতে একটু আমাদের গরিব জনসাধারণকে একটু দেখভাল করে, এবং বেঁচে থাকা তো সবারই অধিকার আছে, যে যাতে এটা মাথায় রেখে কাজ করে। আর স্টেটমেন্ট প্রচার প্রচারণার মাধ্যমে বলেছে বন্যা দুর্গতদের পাশে থাকার জন্য। আমিও জেলাব্যাপী যারা আমাদের নেতৃবৃন্দরা আছেন, অর্থবান আছেন এবং বিএনপি পরিবারের সকলকেই বন্যা দুর্গতদের কাছে এসে দাঁড়ানোর জন্য অনুরোধ করি।